এই বোকা বলদ অলস টোনাকে দিয়ে কোনো কাজ হবে না আমার। এই জন্মেও টোনা জমিতে ফসল ফলাতে পারবে না। না না না, ওর উপর ভরসা করা যাবে না, আমাকেই কিছু একটা করতে হবে। কিন্তু আমি কি করব?
এসব ভাবতে ভাবতে টুনি সামনের দিকে চলতে থাকে। হঠাৎই টুনি সামনে একটা তরমুজ বীজের দোকান দেখতে পায়।
আরে পেয়েছি বুদ্ধি, আমি আজ থেকে আমার জমিতে তরমুজ চাষ করব আর সেই তরমুজ বিক্রি করে অনেক ধনী হব। যাই যাই, ওই দোকান থেকে তরমুজের বীজ কিনে বাড়িতে যাই।
এই বলে টুনি ওই তরমুজ বীজের দোকানে যায় আর তরমুজের বীজ কিনে বাড়িতে যায় টুনি। আর টোনাকে বলতে থাকে,
এই টোনা, এই নাও কোদাল, আর চলো আমার সাথে।
এত সকাল সকাল কোদাল নিয়ে কোথায় যাব এটা তো বলো।
কেন? আমাকে মাটিতে পুঁতে রাখতে, বোকা কোথাকার। চলো জমিতে চলো তরমুজ বীজ বপন করতে।
এই বলে টুনি টোনাকে নিয়ে জমির দিকে যায় আর দুজন মিলে তরমুজ বীজ বপন করে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। টুনি তরমুজ ক্ষেতটা তরমুজ গাছে ভরে উঠেছে আর তাতে বেশ ভালো ভালো তরমুজও ধরেছে। একদিন টুনি তার তরমুজ খেতে যায় আর তরমুজ দেখে বলতে থাকে,
আরে বাহ, আমার তরমুজ খেতে তো বেশ তরমুজ ধরেছে। আমি কালকেই বড় বড় তরমুজগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাব।
বন্ধুরা, গল্পের বাকি অংশ আগামী পর্বে প্রকাশ করা হবে। তোমরা যারা কার্টুন ভিডিও পছন্দ করো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও।